শুভ সকাল। UNCTrust-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখো, তোমাদের কাছে আমি present indefinite tense of varieties structure নিয়ে আসছি, এটা বুঝতে থাকো। Rules of it technical method, এটি একটি ম্যাথমেটিক্যাল টার্মের মাধ্যমে তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা আছি, দেখতে থাকো। বাংলা রূপ হচ্ছে বাংলা ক্রিয়া শেষে হ্রস্বই, এ, অন্ত্যেষ্টিয় জ, ও থাকে। এ ধরনের যদি বাংলা ক্রিয়া শেষে থাকে তাহলে আমরা এটাকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হিসেবে ধরতে পারবো। এছাড়া অ্যাফার্মেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার, এটাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার বলা হয় বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচার বলা যেতে পারে। তাই দেখতে থাকো আমি কিভাবে সেট করেছি। প্রথম কি সাবজেক্ট প্লাস ভার্বের base form oblique S form plus object oblique EX। এখানে বেস ফর্ম এবং এস ফর্মের ব্যাখ্যা হচ্ছে, যদি ভার্বের সাথে এস যুক্ত না থাকে তাহলে বেস ফর্ম, আর যদি ভার্বের সাথে এস যুক্ত থাকে তাহলে এস ফর্মের ভিতরে চলে যাবে। দেখতে থাকো কি চলে আসলো, আই, আইটা হচ্ছে কি সাবজেক্ট প্লাস ইটটা কি ভার্ব এবং বেস ফর্ম, কারণ এটার সাথে এস যুক্ত নেই। আমরা জানি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের বেলায় কথা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে তাহলে মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, কিন্তু আইটা ফার্স্ট পারসন এবং সিঙ্গুলার নাম্বার, এই কারণের জন্য ইট হয়েছে। আর রাইসটা হচ্ছে অবজেক্ট। তাহলে একটা সেন্টেন্সের সাবজেক্ট কি I, R base ফর্মের ভার্বটা কি ইট, আর অবজেক্ট কি রাইস, এটা তোমরা জেনে গেলে। এটাকে আমি এখন দেখো কীভাবে লিখেছি, I ate rice, অর্থাৎ এখান থেকে আসলো আই, এখান থেকে আসলো ইট, এখান থেকে আসলো রাইস। তো এটার বাংলা হচ্ছে আমি ভাত খাই। এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, অর্থাৎ হ্যাঁ বোধক। আশা করছি যে যেখান থেকে এটা দেখতেছো, তোমরা সুন্দরভাবে এই স্ট্রাকচারটা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য ধারাবাহিকভাবে আহ্বান করছি বা অনুরোধ রাখছি। ধন্যবাদ সকলকে।